এরশাদ সাহেবের মতো সেই সময় মনে করেছিলাম ঘৃণ্য শাসক, সেই শাসকও জনগণের দাবির কাছে মাথা নত করে ক্ষমতা ছেড়ে দিয়েছিল। সে জানতো তার ফাঁসি হতে পারে, জানতো তার জেল হতে পারে যাবজ্জীবন, তাও এটা করেছিল। কিন্তু জনগণের দল দাবি করে, মুক্তিযুদ্ধের দল দাবি করে sheikh hasina জনগণের দাবির কাছে ক্ষমতা তো ছাড়ে নাই, বরঞ্চ হাজার হাজার লোককে হত্যা করে ভারতে গোষ্ঠী সহ পালিয়ে গেছে। আজকে আমি বলছি এই কারণে, এই sheikh hasina পালিয়ে যাওয়ার পর উনি মনে করেছে উনার কোনো বিদেশি প্রভু উনাকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে। বাংলাদেশের জনগণের শক্তির কাছে sheikh হাসিনার পতন না, স্বৈরাচারী শক্তির পতন না, এদেশে গণতান্ত্রিক শক্তির বিজয় হয়েছে। যে বিজয় আমি বিশ্বাস করি বর্তমান আজকের প্রধান অতিথি যিনি আছেন, উনি যে জাতীয় ঐক্য এবং যে গণতান্ত্রিক বিজয়ের যে কথা বলছেন, আমার বিশ্বাস এই শক্তির পতনের মধ্য দিয়ে আজকে সামগ্রিক ঐক্যের মধ্য দিয়ে আমাদের যে অগ্রযাত্রা সেটা এগিয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দলের দাবিদার sheikh hasina পালিয়ে গেল, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ পালিয়ে যায় নাই। কারণ মুক্তিযুদ্ধের ঘোষক জিয়াউর রহমানের দল আজকে এই সমাবেশের মধ্যে প্রমাণ করেছে বাংলাদেশে মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধ থাকবে, গণতন্ত্র থাকবে। ধন্যবাদ সবাইকে।